নিম্নচাপের প্রভাবে উত্তাল সমুদ্র, মৎস্য শিকারে নিষেধাজ্ঞা জারি। শুক্রবার রাত থেকেই টানা বৃষ্টি কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। নিম্নচাপের প্রভাবে কলকাতা সহ জেলায় জেলায় আজ দিনভর হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হচ্ছে। অবিরাম বৃষ্টির জেরে রাজ্যের বহু জায়গায় রাস্তা জলমগ্ন হয়ে পড়েছে। নিম্নচাপের প্রভাবে উত্তাল সমুদ্র। রবিবার পর্যন্ত মৎস্যজীবীদের মৎস্য শিকারে নিষেধাজ্ঞা জারি করেছে প্রশাসন। হাওয়া অফিস সূত্রে খবর, আগামীকাল কলকাতা সহ দক্ষিণবঙ্গের আট জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির আশঙ্কা রয়েছে। উত্তরবঙ্গের তিন জেলাতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। দার্জিলিং, জলপাইগুড়ি এবং উত্তর দিনাজপুরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির আশঙ্কা রয়েছে। হাওয়া অফিস জানিয়েছে, বাংলাদেশ উপকূলে থাকা নিম্নচাপ ক্রমে উত্তর পশ্চিম দিকে সরেছে। তবে শেষ পাওয়া খবর অনুযায়ী গভীর নিম্নচাপটি অবস্থান করছে বাংলাদেশ এবং সংলগ্ন গাঙ্গেয় বঙ্গের ওপর। কিন্তু ঝাড়খণ্ডে প্রবেশের আগে নিম্নচাপ কিছুটা শক্তি হারাবে।